দ্রুত নগরায়নে বিশ্বে বায়ু দূষণ যেমন বাড়ছে, তেমনি মৃত্যুর হারও বাড়ছে। দক্ষিণ এশিয়ায় সবচেয়ে বেশি দূষণ হয় ভারতে। বায়ু দূষণে 2013 সালে দেশটিতে মারা গেছে অন্তত 14 লাখ মানুষ। গত সপ্তাহেও দূষণের মাত্রা বেড়ে যাওয়ায় দিল্লিতে জরুরি অবস্থা জারি করে সরকার।
গ্লোবাল বার্ডেন অব ডিজিজের মতে 1990 সালে বিশ্বে বায়ু দূষণে মারা গেছে 35 লাখ মানুষ, যা 2015 সালে বেড়ে দাঁড়িয়েছে 42 লাখে। আরেক গবেষণা বলছে, বায়ু দূষণে 2013 সালে শুধু ভারতেই 14 লাখ মানুষ মারা গেছে। বুধবার ভারতের আবহাওয়া অধিদপ্তর জানায়, চলতি সপ্তাহে 17 বছরের মধ্যে বায়ুর অবস্থা সবচেয়ে খারাপ ছিল। এ সময় বাতাসে ভাসমান সূক্ষ্ম কণার পরিমাণ 800 মাইক্রোগ্রামের মতো ছিল, যা বিশ্ব স্বাস্থ্য সংস্থার দেয়া মাত্রার চেয়ে 30 গুণ বেশি। দূষণের সবচেয়ে বড় শিকার শিশুরা। এক সমীক্ষায় দেখা গেছে, দিল্লির 44 লাখ শিশু ফুসফুসের রোগে ভুগছে। দূষণের মাত্রা বাড়ায় নয়াদিল্লিকে পৃথিবীর সবচেয়ে দূষিত শহর হিসেবে ঘোষণা করা হয়েছে, কারণ বায়ু দূষণ নিরাপদ সীমা সূচকের চেয়ে অন্তত 16 গুণ বেশি। বায়ু দূষণের মাত্রা নিরাপদ সীমা অতিক্রম করায় সরকার জরুরি অবস্থা জারি করতে বাধ্য হয়। দিল্লির বায়ু দূষণের সবচেয়ে বড় কারণ দীপাবলি উৎসবে আতশবাজি পোড়ানো। আতশবাজির ধোঁয়া 2 থেকে 3 দিন পর্যন্ত বাতাসে ভাসে। বায়ু দূষণ থেকে রক্ষা পেতে নয়াদিল্লিতে মুখোশ কেনার লম্বা লাইন দেখা যায়। এমনকি এত মুখোশের চাহিদা সবসময় পূরণ করতে পারেন না বিক্রেতারা। দিল্লির মতো মুম্বাই শহরেও বায়ু দূষণের পরিমাণ মারাত্মক আকার ধারণ করেছে, যা মানুষের স্বাস্থ্যের জন্য খুবই ঝুঁকিপূর্ণ। ভারতের আরেক শহর লখনৌর বায়ু দূষণের মাত্রা 5 থেকে 6 গুণ বেড়ে নিরাপদ সীমা অতিক্রম করেছে। দূষণের মাত্রা প্রায় দিল্লির সমান। লখনৌ শহরের বায়ু দূষণের অন্যতম কারণ আতশবাজি পোড়ানো। বিশেষজ্ঞরা বলছেন, স্কুল বন্ধ রাখা, জরুরি অবস্থা জারি ও নির্মাণ কাজ বন্ধ রাখাই যথেষ্ট নয়। বায়ু দূষণের মাত্রা কমাতে হলে উৎসগুলো বন্ধ করতে হবে ভারত সরকারকে। তানজিনা অন্ত, দীপ্ত, বার্তাকক্ষ।